আসসালামু আলাইকুম। ব্যাচ ভিত্তিক একটা শক্তি যে কতটা বড় শক্তি, এটা আজকে আমি এই গ্রুপের মাধ্যমে শেয়ার করব। আমি এসেছিলাম একটা লিচু বাগানে, সেখানে এসে এক বড় ভাইয়ের সাথে আমার পরিচয় হলো। বাকিটা বড় ভাই আগে বলবে, তারপরে আমি বড় ভাইকে দিলাম কিছু বক্তব্য দেওয়ার জন্য, তারপরে আমি সাথে আছি, পরে বলছি, উনি বলেন।
আসসালামু আলাইকুম। আসলে একটা সংগঠন বা একটা গ্রুপ অলওয়েজ অনেক শক্তিশালী হয়। আমরা হয়তো প্রথমে বুঝতে পারি না যে একটা সংগঠন শুরু করতে যাচ্ছি, এই সংগঠনটা সামনে গিয়ে কি দাঁড়াবে। সেরকমই আমাদের একটা সংগঠন আছে ninety six ninety eight batch S S S C batch, সারা বাংলাদেশ ছিয়ানব্বই নামে পরিচিত এবং এসএসসি ছিয়ানব্বই, এসএসসি অষ্টানব্বই। এটা যখন প্রথম প্রথম শুরু হয় তখন গুটি কয়েকের মাধ্যমে শুরু হয়েছিল, এখন বিশাল সমুদ্রর বরাবর আকার ধারণ করেছে। এবং এই এসএসসি ছিয়ানব্বই অষ্টানব্বই গ্রুপ সারা বাংলাদেশের অলিতে গলিতে ছিটিয়ে আছে। আমরা এখন ভয় করি না, আমরা কোনো জায়গায় একাকিত্ব বোধ করি না, যেখানেই যাব সেখানেই সাপোর্ট পাবো ছিয়ানব্বইয়ের বন্ধুদের। এতই বিরাট আকার ধারণ করেছে। আমি দেখা যাচ্ছে অজপাড়া গায়ে যা চলে যাচ্ছি, ওখানে আমার দেখা যাচ্ছে কেউ নাই। আমি যদি খালি একটা মোবাইল ফোন ফোন দিয়ে দিই, যে একটা মেসেজ দিয়ে দিই যে এখানে আমার কে আছে ছিয়ানব্বইয়ের বন্ধু, সেখানে পাগলের মতন ছুটে আসবে, এসে আমাকে সাপোর্ট দেবে। তো এর থেকে বড় পাওয়ার কি? এখন আর কোনো জায়গাতে যেতে ভয় লাগে না, কোনো জায়গাতে একাকিত্ব নাই। মানে কোনো বন্ধু যদি অস বন্ধু যদি অসহায়ত্ব মনে হয় না, সব সময় পাশে পাই ছিয়ানব্বইয়ের বন্ধুদের। আমাদের এই ছিয়ানব্বই বন্ধুরা অনেক ভালো ভালো কাজে জড়িত আছে, মানে কম্বল বিতরণ, তারপরে অসহায়ের পাশে দাঁড়ানো, ঠিক আছে। তো সেরকমই আমি এক লিচু বাগানে আসছি, লিচু চয়েস করে আমার একটা ব্যবসা আছে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাচ ছিয়ানব্বইয়ের বন্ধু সহ আমার প্রিয় গ্রাহকদের মাঝে আমি মানে রাজশাহীর ভালো ভালো জিনিসগুলো মাঠ পর্যায়ে যায় সিলেকশন করে আমি মার্কেটিং করে থাকি। এবং বেশিরভাগ আমার কাস্টমার ছিয়ানব্বইয়ের বন্ধু। তো এক ছোট ভাইদের সাথে পরিচয় হলো, এরা পঁচানব্বই ব্যাচ,
না, আমরা পাঁচের ব্যাচ, দু হাজার পাঁচের ব্যাচ।
দু হাজার পাঁচের ব্যাচ। তো ওরা আগ্রহ দেখালো, ভাই আপনাদের তো বিশাল ভালো, আমরা দেখি প্রোগ্রাম করতে অমুক সমুক জায়গায়, ঠিক আছে। তো আমারও ভালো লাগলো, আমরাও একটু কিছু বলি, পরিচয় হলো।
না, আমাদের খুব ভালো লাগলো যে ভাইয়ের সাথে যেভাবে একাত্রিত এবং ভাইকে যে একটা থ্রো করে বিশ্বাস করে সবাই যে একটা বিশ্বাসের কেন্দ্র, যেখানে কেউ কখনো যায়ও না বা দেখেও না কোনো জিনিস, অথচ একটা ব্যাচ ভিত্তিক পরিচয় হয়ে অথেন্টিক পণ্যটা খুব অনায়াসে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ তো
জাস্ট এই জিনিসটা তুলে ধরার জন্যই কিন্তু আমরা চেষ্টা করছি এবং ভাইও সেটাই প্রমাণ দিল।
হ্যাঁ হ্যাঁ কারণ আমাদের কাছে অর্ডার দিলে সর্বপ্রথমে পরিচয় দেয় যে আমি ছিয়ানব্বইয়ের বন্ধু ময়মনসিংহ থেকে বলছি, মানে ছিয়ানব্বই মানেই সার্টিফিকেট, আর অন্য কিছু সার্টিফিকেটের দরকার নাই।
আশা করি আমরাও একটা ওকে দরকার হয় না,
এর জন্যে এখানে প্রতারণার কোনো রাস্তা নাই, এখানে চিটের কোনো রাস্তা নাই, এখানে বিশ্বস্ততার কমতি নাই, এখানে ভালোবাসার কমতি নাই। এখানে আমরা মানে অনায়াসে একটা বন্ধুকে বিশ্বাস করতে পারি, অনায়াসে একটা বন্ধুর মাঝে পণ্য পাঠিয়ে দিতে পারি এবং তারাও আমাদেরকে বিশ্বাস করে। ছিয়ানব্বই মানে সার্টিফিকেট আমাদের কাছে, অন্য কিছু আর দরকার নাই। যে বন্ধু বলবে যে আমি কক্সবাজারে, দেখা যাচ্ছে দেখা নাই সাক্ষাৎ নাই, আমি ছিয়ানব্বইয়ের রিপন বলছি, তুমি কে?
ঠিক আছে,
এটাই বিরাট, হ্যাঁ, এটাই বন্ধুত্বের জয়, এটাই বন্ধুত্বের বন্ধন।
এটাই সার্টিফিকেট।
আমরা এই ছিয়ানব্বই ব্যাচে আমাদের মানে আমরা অনেক কিছু পেয়েছি, অনেক ভালো বন্ধু পেয়েছি, আমাদেরকে সাপোর্ট দেয়, পাশে থাকে। এবং যারা এই ছিয়ানব্বই সংগঠনটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে শুভেচ্ছা, তারা আরও আগিয়ে যাক। আমার রাজশাহী থেকে আমি তাদের জন্য দোয়া করি। হ্যাঁ, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
তো এই তো আপনারা যারা আছো বা দেখছো যে কি সুন্দর বড় ভাই একটা বক্তব্য দিল, এটা কিন্তু আমাদের বেচের মধ্যে অনেকে আছে। এটা কিন্তু ভাই যেগুলো বললো সবগুলোই কিন্তু আমরা বিলং করি। সাথে কিন্তু আমরা দেখি যে আমরা যেসব জায়গায় যাই বা যেসব কাজগুলো করি, এগুলোও কিন্তু আমরা অনেক জায়গায় এরকম সহায়তা বলো বা সাহায্য বলো বা হেল্প বলো সবগুলোই কিন্তু পাই। এটা কিন্তু একটা বড় পরিচয় যে একটা ব্যাচ ভিত্তিক একটা বড় সংগঠন বললেও ভুল হবে না। এবং ওই যে যে বিষয়টা বললো যে কোনো একটা পাড়া গায়ে বা অজায়গায় গেছে, সেখানে কিন্তু আমরা আর কি একটা ভালো জায়গায় বা ভালো যে বিষয়গুলো থাকে যে যে আমরা কখনো কিন্তু একাকিত্বের যে অভাব সেটাও কিন্তু ফিল করি না। সব থেকে মজার ব্যাপার হলো যে এখানে কেউ না কেউ সবসময় থাকেই, যেটা আমাদের কাছে একটা আলাদা ভালো লাগা এবং একটা শক্তি যে আছে। এই যেমন ভাই যেমন একটা ব্যবসা করে, যেটা হলো অথেন্টিক সোর্স হিসেবে রাজশাহীর কিছু পণ্য সারা বাংলাদেশে দেয়। আমাদের ব্যাচ ভিত্তিক অনেক ফ্রেন্ড আছে যারা কিন্তু এই বিজনেসটা করে। তো এটা কিন্তু আমরা বাজারে গেলে কিন্তু কখনো খুঁজে পাবো না। তো এটা কিন্তু একটা মানে বলা যায় যে একটা অসাধারণ একটা প্ল্যাটফর্ম। তো ধন্যবাদ, ধন্যবাদ আমাদের গ্রুপের অ্যাডমিন প্যানেলকে, তারাও আমাদেরকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে এবং সেই প্ল্যাটফর্মে কিন্তু আমরা যথেষ্ট পরিমাণ ভালো বিষয়গুলো নিয়ে কিন্তু প্রতি মুহূর্তে এগিয়ে যাচ্ছি। তো সবশেষে একটাই কথা বলবো, বন্ধুত্বের জয় হোক, প্ল্যাটফর্মটা দীর্ঘজীবী হোক। We for us.